Assertive to interrogative. আমরা জানি ট্রান্সফরমেশন মানে হচ্ছে একটি বাক্যের সেন্সকে পরিবর্তন না করেই বাক্যটির স্ট্রাকচার পরিবর্তন করে দেওয়া। অর্থাৎ একটি বাক্য যদি অ্যাসার্টিভ হয়, সে বাক্যটিকে আমরা ইন্টারোগেটিভে কিভাবে নিব? এটি শিখতে হলে তোমাকে আগে জানতে হবে অ্যাসার্টিভ বাক্য কাকে বলে আর interrogative বাক্য কাকে বলে। অ্যাসার্টিভ বাক্য বলতে আমরা সাধারণত সকল ধরনের স্টেটমেন্টকে বুঝি। আমি ভাত খাই, তুমি স্কুলে যাও, এ ধরনের সকল স্টেটমেন্টই কিন্তু অ্যাসার্টিভ বাক্য। তুমি কোনো একটি বক্তব্য দিচ্ছ, কোনো একটি মন্তব্য করছো, সেটি হচ্ছে অ্যাসার্টিভ। আর interrogative বাক্য হচ্ছে সকল ধরনের কোয়েশ্চেন্স। যত ধরনের প্রশ্ন আমরা এই পৃথিবীতে করে থাকি তার সবই কিন্তু এক একটি interrogative বাক্য। এখন আমরা দেখব যে কিভাবে করে একটি সাধারণ অ্যাসার্টিভ বাক্যকে interrogative বাক্যে পরিবর্তন করা যায়। লক্ষ্য করো, এখানে একটি বাক্য রয়েছে we are going to the party. খুব সহজ একটি অ্যাসার্টিভ বাক্য। এটিকে আমরা ইন্টারোগেটিভে কিভাবে করে নিয়ে যাব? অ্যাসার্টিভ বাক্যের কে ইন্টারোগেটিভে নেওয়ার প্রথম যে নিয়মটি তা হচ্ছে এই যে অক্সিলিয়ারি ভার্বটি, এটিকে আমাদেরকে প্রথমে নিয়ে আসতে হবে এবং তার সঙ্গে নেগেটিভ একটি নোশন যোগ করতে হবে। যে মনে রাখবে, যে বাক্যগুলোতে পজিটিভ বাক্য রয়েছে, অর্থাৎ বাক্যে কোনো নেগেটিভিটি নেই, we are going to the party, এটি একটি হ্যাঁ সূচক বাক্য, সেখানটাতে আমাদের ব্যবহার করতে হবে আরেন্ট, অর্থাৎ আমরা কি যাচ্ছি না, এরকম একটি অর্থ ব্যবহার করতে হবে। Aren't we going to the party, অর্থাৎ তুমি আশা করছো যে তুমি পার্টিতে যাবে এবং তাই তুমি অবাক হয়ে জিজ্ঞেস করছো আমরা কি পার্টিতে যাচ্ছি না। এইরকম অবস্থায় তুমি দেখতে পাচ্ছ যে অ্যাসার্টিভ বাক্যকে interrogative বাক্যে পরিণত করতে হলে পজিটিভ থেকে বাক্যটিকে কিন্তু নেগেটিভে পরিণত করে ফেলতে হয়। ঠিক একইভাবে অ্যাসার্টিভ বাক্যটি যদি নেগেটিভ থাকে তাহলে সেটিকেও কিন্তু তোমাকে পজিটিভ করে ফেলতে হবে। যেমন লক্ষ্য করো, আমি এখানটাতে লিখেছি যদি we are not থাকে সেটা হয়ে যাবে আর উই, বা যদি he is not থাকে সেটি হয়ে যাবে is he. কিভাবে? ধরো Zoya is not cooking tonight, এটি যদি আমি করতে চাই তাহলে আমার যে নটটি রয়েছে এটি কিন্তু আর interrogative বাক্যে থাকবে না, কারণ নেগেটিভ বাক্যটি হয়ে যাবে সেক্ষেত্রে পজিটিভ বাক্য। সেক্ষেত্রে আমাকে লিখতে হবে is Zoya cooking tonight. একইভাবে পরের বাক্যটি খেয়াল করো, Naima will not sing tomorrow. আবারও আমরা এই নটটিকে বাদ দিয়ে দিব এবং অক্সিলিয়ারি ভার্বটিকে সামনে নিয়ে আসবো। সেটি কিভাবে? Will Naima sing tomorrow? অর্থাৎ বাদবাকি বাক্যটি কিন্তু প্রায় সমানই থাকলো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এই প্রশ্নবোধক চিহ্নটি। এই কোয়েশ্চেন মার্কটি যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার ট্রান্সফরমেশনটি ভুল হয়ে যাবে, কারণ কোয়েশ্চেন মার্ক ব্যতীত একটা interrogative sentence সম্পূর্ণতা লাভ করতে পারে না। সুতরাং তোমরা অবশ্যই এই স্ট্রাকচারটি ফলো করবে এবং অবশ্যই অবশ্যই এই কোয়েশ্চেন মার্ক দিতে কোনোভাবেই ভুলবে না।